Hello viewers, welcome to Gita L L B new update. Gita L L B ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে স্বস্তিক এতদিন স্মৃতিশক্তি হারিয়ে সঞ্জয়ের পরিচয় ছিল টিপের বাড়িতে, আর তাই স্মৃতিশক্তি ভ্রষ্ট অবস্থাতেই সঞ্জয়ের সাথে টিপের বিয়ে হয়েছিল। কিন্তু সঞ্জয় স্বস্তিক হিসেবে প্রমাণ হওয়ার পর জজ সাহেব নিজে হুকুম দিল যে সঞ্জয়ের সাথে যে বিয়েটা টিপের হয়েছে সেটা আসলে আইনসঙ্গত নয়, কারণ সঞ্জয় তখন স্মৃতিশক্তি ভ্রষ্ট একটা মানুষ। তাই স্বস্তিকই হচ্ছে সঞ্জয়ের আসল পরিচয়। আর স্বস্তিকের স্ত্রী এখনও বর্তমান থাকা অবস্থাতে সে আরেকটা বিয়ে কোনোভাবেই আইনগত সাপোর্ট করবে না। তাই জজ সাহেব নিজেই হুকুম দিল স্বস্তিকের সাথে টিপের ডিভোর্সটা দিতে হবে। তাই স্বস্তিকও কোর্টে দাঁড়িয়ে টিপকে ডিভোর্স দিতে বাধ্য হলো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই আমাদেরকে জানাবে, লাইক সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ।